বন্ধুরা, আপনারা হয়তো সবাই শুনেছেন 2025 সালে 16ই ডিসেম্বর আমাদের ফোন যদি রেজিস্ট্রেশন করা না থাকে বা আমাদের ফোনটি যদি অবৈধ হয়ে থাকে তাহলে আমাদের ফোনগুলি বন্ধ হয়ে যাবে, এরকম কিন্তু আপনারা শুনেছেন। এখন আপনারা যারা প্রবাসীরা রয়েছেন তারা সবচেয়ে বেশি চিন্তিত, কারণ যারা প্রবাসীরা রয়েছেন তারা অনেকবার বাড়িতে গিয়েছেন এবং অনেক ফোন মানুষদেরকে গিফট করেছেন বা আপনার কাছে অনেকগুলো ফোন রয়েছে এবং অনেক বাংলাদেশি জনগণ এমন রয়েছেন যারা সস্তা সস্তা দামে ফোন কিনেছেন এবং বিভিন্ন অনলাইনের মাধ্যম থেকে ফোন কিনেছেন, সেকেন্ড হ্যান্ড ফোন কিনেছেন। তো এরকম জাতীয় যারা ফোন ব্যবহার করছেন তারা অনেক বেশি চিন্তিত। আপনারা অনেকে কমেন্ট করেছেন, বিশেষ করে প্রবাসীরা, আপনারা জানতে চেয়েছেন যে কার কার ফোনগুলি বন্ধ হবে আর এই যে নিয়মটি BTRC চালু করেছে এটি কাদের জন্য, আমাদের বাংলাদেশের কোনো ফায়দা হবে কিনা বা আমরা যারা ফোন ইউজাররা আছি, স্মার্টফোন ইউজাররা, তারা কোনো রকমের ফায়দা পাবো কিনা বা আমাদের জন্য ভালো কোনো কিছু হবে কিনা, দেশের জন্য ভালো কোনো কিছু হবে না, এ বিষয়ে আমি আজকে আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। আপনারা অনেকে অনেক কনফিউজ রয়েছেন এই বিষয়টি সম্পর্কে। তো আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ ইসমাইল, আপনারা দেখতেছেন BD Techno channel. তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। BTRC 2025 সালের 16ই ডিসেম্বর কেন আমাদের ফোনগুলি বন্ধ হয়ে যাবে, এই নিয়মটি কি জন্য চালু করা হয়েছে আর এর জন্য ফায়দা কি হবে? প্রথমত হচ্ছে আপনার ফোনটি যদি বৈধ হয় বা আপনার ফোনটি যদি রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনার ফোনটি দিয়ে যদি কোনো রকমের অপরাধ করা হয় বা চুরি করা হয় বা আপনার ফোনটি যদি চুরি হয়ে যায়, যে কোনো অপরাধের জন্য আপনার ফোনটিকে খুব সহজভাবে ট্রেস করা যাবে, খুব সুন্দরভাবে আপনাকে ট্রেক করতে পারবে পুলিশরা। দুই নম্বর ফায়দাটি হবে ব্যবসায়ীদের জন্য, যারা সৎ ব্যবসায়ী। কারণ হচ্ছে বাংলাদেশে এই রেজিস্ট্রেশন অপশনটি যখন চালু হয়ে যাবে তখন থেকে বাংলাদেশে কোনো রকমের অবৈধ ফোন ঢুকতে পারবে না বা কেউ বিক্রি করতে পারবে না, যার কারণে যারা সৎ ব্যবসায়ীরা রয়েছেন তারা অনেক বেশি লাভবান হবেন। এখন মেইন টপিকে আসি। BTRC একটি বিষয়ে ক্লিয়ার করে দিয়েছে যে আমরা যারা পুরাতন ফোন ব্যবহার করি বা অনেক বছর ধরে যে ফোনগুলো আমরা ব্যবহার করছি বাংলাদেশে, সেই ফোনগুলিকে কোনোভাবে ব্যান করা হবে না বা সেই ফোনগুলির নেটওয়ার্ক বন্ধ হবে না। এখানে এখন যারা আমাকে কমেন্ট করছেন প্রতিনিয়ত, তারা বলছে ফোন কেন বন্ধ হবে? আসলে আপনার ফোনটি বন্ধ হবে না। আপনার ফোনে যদি আপনি সিম লাগান সেই সিমের নেটওয়ার্কটি আপনি পাবেন না। কারণ হচ্ছে আপনার ফোনটি যদি নকল হয়, আপনার ফোনটি যদি ডুপ্লিকেট হয়, আপনি অনলাইন থেকে ফোন কিনেছেন কিন্তু আপনার IMEI যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিকে চেঞ্জ করা হয়েছে বা আপনার ফোনটিকে ডুপ্লিকেটভাবে বানানো হয়েছে, কপি ফোন, তাহলে আপনার ফোনটি কোনোভাবে রেজিস্ট্রেশন হবে না। কারণ হচ্ছে আপনার ফোনটি বৈধ না। আপনার IMEI নাম্বারটি যতক্ষণ পর্যন্ত আপনার রেজিস্ট্রেশন হবে না ততক্ষণ পর্যন্ত আপনার ফোনটিকে বৈধ বলে গণ্য করা হবে না। এখন আমরা কি তাহলে কোনো রকমের ফোন কিনবো না, ব্যবহার করব না? না, আপনারা বাংলাদেশে যারা রয়েছেন তারা ফোন কিনতে পারবেন। বিশ্বস্ত যে দোকানিরা রয়েছে তাদের কাছে যান এবং আপনারা ফোন কিনতে পারবেন, সেগুলোকে ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনারা IMEI নাম্বারটাকে আপনার ফোন থেকে বের করে একবার ওয়েবসাইটে গিয়ে চেক করে নিন। কিভাবে চেক করবেন আমি ভিডিও লাস্টে দেখাবো, বা আপনারা অনেক ধরনের ভিডিও এভাবে আপনারা ইউটিউবের মধ্যে পেয়ে যাবেন।
এবং সবচাইতে বেশি চিন্তিত রয়েছেন আপনারা যারা প্রবাসীরা রয়েছেন। আপনারা অনেক মানুষদেরকে ফোন গিফট করেছেন, আপনারা অনেক ফোন বাড়িতে নিয়ে গিয়েছেন, এখন সেগুলি চলবে কিনা। দেখুন, আপনি যদি আগে ফোনগুলা নিয়ে গিয়ে থাকেন 1 বছর 2 বছর আগে, তাহলে আপনার ফোনগুলা নিয়ে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনি যদি নতুন কোনো ফোন এখন নিয়ে যাচ্ছেন, আপনাকে অবশ্যই সেই ফোনের রসিদটি সাথে রাখতে হবে, সেই ফোনের IMEI নাম্বারটি অবশ্যই আপনাকে চেক করতে হবে। এখন আপনারা বলবেন যে কি ভাই, আমাদের ফোনটি রেজিস্ট্রেশন হবে কিনা বা আমাদের ফোনটি অলরেডি রেজিস্টার্ড কিনা, সেটি আমরা কিভাবে চেক করব। আপনি আপনার বাংলাদেশের যে কোনো একটি সিমের মধ্যে মেসেজ যে অপশনটি রয়েছে, যে কোনো একটি সিম লাগিয়ে নিন বাংলাদেশের এবং মেসেজ অপশনে চলে যান। মেসেজ অপশনে গিয়ে আপনি সেখানে টাইপ করুন KYD, এরপর স্পেস দেবেন, এরপর IMEI নাম্বারটি দেবেন, এরপর সেন্ড করবেন। আপনার কাছে একটি রিপ্লাই আসবে ভ্যালিড নামে। যদি ভ্যালিড নামে রিপ্লাইটি পান তাহলে বুঝবেন আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা রয়েছে। এটি নিয়ে আর আপনাকে ভয় পেতে হবে না। আপনি অবশ্যই আপনার ফোনের মধ্যে যে কোনো সিমে নেটওয়ার্ক ব্যবহার করতে পারবেন। এরপর হচ্ছে আপনি IMEI নাম্বারটি কিভাবে বের করবেন ফোন থেকে। আপনি আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যান, *#06# ডায়াল করুন, *#06 ডায়াল করুন এবং হ্যাশ ডায়াল করুন। সাথে সাথে আপনার কাছে IMEI number 14 ডিজিটের একটি IMEI number show করবে, সেটি আপনি কপি পেস্ট করতে পারবেন এবং আপনি জেনে নিতে পারবেন খুব সহজে আপনাদের ফোনটি রেজিস্ট্রেশন আছে কিনা বা হবে কিনা। সবচাইতে বড় প্রশ্ন যেটি থেকে যায় সেটি হচ্ছে, আমরা যখন কোনো ফোন কিনবো বা কোনো ফোন নিয়ে আসবো, সেগুলো যদি আমরা রেজিস্ট্রেশন করতে না পারি তাহলে আমরা কি করব? এর জন্য কিছু উপায় রয়েছে। আমি আগামী ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের বন্ধ হয়ে যাওয়া ফোনগুলাকে রেজিস্ট্রেশন করবেন বা যে ফোনগুলাকে আপনারা নতুন কিনছেন সেগুলাকে কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন যদি রেজিস্ট্রেশন ফেল হয়ে যায় বা যদি রেজিস্ট্রেশন ক্যান্সেল হয়ে যায়। একটা কথা বলে রাখি, এখানে শুধু আপনার সিম নিয়ে কথা হচ্ছে। আপনি বাংলাদেশে ফোনটি নিয়ে গেছেন বা যে কোনো ফোন আপনার রেজিস্ট্রেশন হয়নি, আপনি ফোনটাকে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। অনেকে এটি নিয়ে ভুল ধারণা রেখেছে যে ফোনটি বন্ধ হয়ে যাবে, না, ফোনটি চলবে। ফোনের মধ্যে জাস্ট আপনি যখন সিম লাগাবেন নেটওয়ার্কটি আসবে না, কিন্তু আপনার কাছে যদি হোম নেটওয়ার্ক থাকে, ওয়াইফাই থাকে, সেটি দিয়ে আপনি খুব সহজেই আপনার ফোনের মধ্যে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে মনে হচ্ছে আমি সবকিছু ক্লিয়ার করে দিয়েছি। যারা অনেক বেশি চিন্তিত ছিলেন, যারা অনেকে আমাকে কমেন্ট করেছেন, আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।